মাত্র তেইশ বছর বয়সে জাতীয় দলের হয়ে সব ধরনের আন্তর্জাতিক ট্রফির পাশাপাশি ক্লাব ম্যানচেস্টার সিটির হয়ে জিতেছেন ইউরোপীয় শ্রেষ্ঠত্বের সব ধরনের ট্রফি। জুলিয়ান আলভারেজ নিজের ক্যারিয়ারটাকে তেইশ বছর বয়সেই পরিপূর্ণ করেছেন এমন সব ট্রফি দিয়ে যেগুলো ফুটবলাররা পুরো ক্যারিয়ারেই জিততে পারে না। সেই জুলিয়ান আলভারেজ এবার ছাড়ছেন ম্যানচেস্টার সিটি। ম্যানচেস্টার সিটি ছাড়ার কথা অলিম্পিক চলাকালীন সময়ে জানিয়েছিলেন আর্জেন্টাইন এই তরুণ। আর্জেন্টিনার হয়ে এক বিশ্বকাপ, দুই কোপা আমেরিকা, ফিনালিসিমা এবং ক্লাব ম্যানচেস্টার সিটির হয়ে Champions League, Premier League, F A Cup, Club World Cup জয়ী জুলিয়ান আলভারেজকে বিক্রি করে দিতে অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে সম্মতিতে পৌঁছেছে ম্যানচেস্টার সিটি, এমনটাই জানিয়েছে ফাব্রিজিও রোমানো। ম্যানচেস্টার সিটির কাছে অ্যাথলেটিকো মাদ্রিদ নতুন একটা প্রস্তাব পাঠিয়েছে, যেই প্রস্তাবে বাড়ানো হয়েছে বিডের মূল্য। বর্তমান অফিসিয়াল বিড করা হয়েছে পঁচাত্তর মিলিয়ন ইউরো। ম্যানচেস্টার সিটি ও অ্যাথলেটিকো মাদ্রিদের মধ্যস্থতা করছেন গিল মারিন এবং ফেরান সারিয়ানো। এই দুইজনের মধ্যস্থতায় জুলিয়ান আলভারেজের অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দেওয়ার বিষয়টি নিয়েই আলোচনা চলছে।
ফাব্রিজিও।
ফাব্রিজিও রোমানো জানিয়েছেন, জুলিয়ান আলভারেজের জন্য পঁচাত্তর মিলিয়ন ইউরো দিতে প্রস্তুত অ্যাথলেটিকো মাদ্রিদ। ম্যানচেস্টার সিটির সঙ্গে সমঝোতায় পৌঁছানোর দ্বার প্রান্তে ক্লাবটি।